যারা মসজিদে আগে আগে আসার চেষ্টা করা, যে যত বেশি আগে আসতে পারে, আর মসজিদের সবার শেষে বাইর হওয়ার চেষ্টা করা, মসজিদের সামনের কাতারে এসে বসা, ইমামের কাছাকাছি বসার চেষ্টা করবেন। কোন জায়গায়? ওই কোনায় কোনায় না, একদম ইমামের কাছাকাছি বসার চেষ্টা করবেন। মনোযোগ সহকারে খুতবা শুনবেন, কাউকে ডেঙ্গায়া সামনে যাবেন না, কাউকে উঠাই দিয়া সামনে যাবেন না, কাউকে কষ্ট দিয়া সামনে যাবেন না। যেখানে জায়গা পাবেন ওখানেই বসবেন, পায়ে হেঁটে হেঁটে আসার চেষ্টা করবেন। জুম্মার দিন একটু গোসল করার চেষ্টা করবেন, সুগন্ধি সাবান তেল ব্যবহার করবেন, আতর জাতীয় সুগন্ধি জাতীয় জিনিস গায়ে ব্যবহার করবেন, ভালো কাপড় পরিধান করবেন। মসজিদে আসা এই আমলগুলো যদি কেউ করে, পিছনের এক সপ্তাহ গুনাহ আল্লাহ মাফ করে দিবে। এক এক কদমে এক এক বছর রাত্রে ইবাদত, দিনে রোজা রাখার সওয়াব পাবে। আর যে প্রথম ঢুকলো একটা উট কোরবানি করার নেকি পেয়ে গেল, দ্বিতীয় ঢুকলো একটা গরু কোরবানি করার নেকি পেয়ে গেল, তৃতীয় ঢুকলো একটা ছাগল কোরবানি করার নেকি পেয়ে গেল, চতুর্থ যে ঢুকলো একটা মুরগি সদকা করার নেকি পেয়ে গেল, তারপরে যে ঢুকলো একটা ডিম সদকা করার নেকি পেয়ে গেল। এইরকম করতে করতে ইমাম সাহেব যখন খুতবা দেওয়ার জন্য দাঁড়াবে, ফেরেশতারা রেজিস্টার খাতা বন্ধ করে খুতবা শোনার জন্য বসে যায়। এখন বলেন, আমার দ্বারা কি এই আমল আজকে হইছে? আজকে জুম্মার দিন ছিল 1000 বার কমসে কম দুরূদ শরীফ পড়া, সূরা কাহাফ 110 আয়াত 16 পারা, এই সূরাটা আজকে জুম্মার দিন তেলাওয়াত করার কথা ছিল। সূরা ইয়াসিন সবক্ষণ করে দোয়া করার কথা ছিল, কয়েক হাজার বার দুরূদ শরীফ পড়ার কথা ছিল। কে এই আমল করছেন হাত উঠান তো দেখি। একজনও করি, একজনও করি না। এত বড় আমল, এটা করা কঠিন ব্যাপার। সূরা কাহাফ পড়া, 1000 বার দুরূদ শরীফ পড়া জুম্মার দিন, জুম্মার দিন আসরের পরে 80 বার দুরূদ শরীফ পড়ার কথা আছে। আল্লাহ 80 বছরের গুনাহকে মাফ করে দেয়। জুম্মার দিন কিয়ামত হবে, আদম আলাইহিস সালামকে বানানো হয়েছে, দুনিয়াতে পাঠানো হয়েছে, তওবা কবুল হয়েছে এই জুম্মার দিন। আবার এই জুম্মার দিন আল্লাহ কিয়ামত বানাবে, জান্নাতের ভিতরে মেহমানদারি হবে, একটা অনুষ্ঠান হবে, জান্নাতীদেরকে নিয়ে আল্লাহ করবে প্রতি শুক্রবার জুম্মার দিন। সাইয়্যিদুল আইয়াম ইয়াউমুল জুমআ। আল্লাহ আমাদেরকে বোঝার আমল করার তৌফিক দান করেন।